তুমি ভাবো সমাজ যেভাবে চলছে সেটা খুব ভালোভাবে চলছে, না হলে তো সমাজ চলবেই বা কিভাবে? এই কথাটা এমন যেন কেউ জিজ্ঞেস করছে, না হলে তো ক্যান্সার চলবে কিভাবে? আরে ভাই, চলাই উচিত না, চলাই উচিত না, একদমই না। যেভাবে সবকিছু চলছে তাতে ডাইনামাইট লাগিয়ে উড়িয়ে দেওয়া উচিত। তোমার চোখে পড়ছে না নাকি যেভাবে সব চলছে তার পরিণতি কি হবে? তোমাদের সবার মনে একটা ছবি গেঁথে গেছে যে দুনিয়া যেমন চলছে হয়তো ঠিকঠাকই চলছে, মোটামুটি ভালোই চলছে, কিন্তু দুনিয়া যেভাবে চলছে সেটাকেই পাপ বলে। যে দিনগুলোর কথা তুমি বলছো ঠিক সেই দিনগুলোতেই আমার আরেকজন স্টুডেন্ট ছিল এখানেই, সে এখনও এখানে বসে আছে। তার সাথে সারা রাত কিছু কথা হলো, আলোচনা হলো। তারপর যখন সকাল হলো আমি বললাম ভীষণ খিদে পেয়েছে, চলো কিছু খেয়ে আসি। তখন নয়ডায় ওই এলাকায় ছোটখাটো দোকানপাট ছিল যেখানে পরোটা পাওয়া যেত। ওটা একটা ইন্ডাস্ট্রিয়াল সেক্টর ছিল যেখানে দ্বৈত এর অফিস ছিল, আর সেখানকার দূষণে ভরা বাতাসে আমি বারো বছর কাটিয়েছি। একটা ছোট্ট ঘরে থাকতাম আমি। তো ওকে নিয়ে বের হলাম। এই যে উদিত, সেখানে চারপাশে শুধু কর্পোরেট বিল্ডিংই বিল্ডিং, বিল্ডিংই বিল্ডিং। তো ওর সাথে যাচ্ছিলাম তখন, তখন ওর বয়স কতই বা হবে, কুড়িও হয়তো পেরোয়নি। আমি বললাম, এই যে যতগুলো বিল্ডিং দেখছ এগুলো সব ধ্বংস হয়ে যাওয়া উচিত। কিন্তু এই কথা শুনেই যেন বুকের মধ্যে পাথর চাপা পড়ে যায়, একেবারে ভয়ে জমে যাও। আরে বাবা, এটা কি বলে ফেলল? যেমনটা দুনিয়ার নিয়ম কানুন আছে সেটা আমাদের চাই না। এইভাবে যা চলছে এটা আর কুড়ি থেকে চল্লিশ বছর চলতে পারবে না। এটা দুনিয়ার অর্ধেক প্রজাতিকে শেষ করে ফেলেছে। প্রতিদিন একশো থেকে এক হাজার প্রজাতি চিরতরে বিলুপ্ত হয়ে যাচ্ছে। আর জানো প্রাকৃতিক বিলুপ্তির হার কি? আমরা যা করছি, যেটা সব অ্যানথ্রোপোজেনিক কাজ, যদি ওগুলো না করা হয় তাহলে প্রাকৃতিক বিলুপ্তির হার হচ্ছে দিনে একটিমাত্র প্রজাতি। প্রাকৃতিকভাবে যতটা হারে প্রজাতিগুলো বিলুপ্ত হয়, আমরা তার থেকে শতগুণ, হাজার গুণ বেশি দ্রুত গতিতে প্রতিদিন প্রজাতিগুলোকে মেরে ফেলছি। এটাই করছে আমাদের সমাজ। আর তুমি বলছো তাহলে সমাজ কিভাবে চলবে? আরে ভাই, আমাকে তো সমাজ চালাতে হবে না। যেভাবে সবকিছু চলছে সেটা থামা দরকার। আমরা যা কিছু দাঁড় করিয়ে রেখেছি সেটা ভেঙে পড়তেই হবে। এর মানে এই না যে আমি গিয়ে সত্যি সত্যি ডায়নামাইট লাগাবো। আমি কোন অর্থে বলছি সেটা বোঝো। মানব মনের যে প্রবৃত্তি এই দালানগুলো তৈরি করেছে, আর এই দালানগুলোর ভেতরে যে কাজ হয় সেই কাজটা বন্ধ হওয়া দরকার, কারণ ওই কাজই আজ আমাদের সর্বনাশ করে ফেলেছে।
যে সবজি বিক্রেতা রাস্তায় দাঁড়িয়ে সবজি বিক্রি করছে, সে আসলে সমাজের কোনো উপকার করছে না, বরং সে নিজেই সমাজের শিকার। সত্যি করে বললে তার জন্মই হওয়া উচিত ছিল না। প্রথম অন্যায় তো এটাই হয়েছে যে তাকে জোর করে এই দুনিয়ায় নিয়ে আসা হয়েছে। আর যদি জন্ম দিয়েই ফেলা হয়েছে, তাহলে যারা তাকে জন্ম দিয়েছে তাদের দায়িত্ব ছিল তাকে একটা সম্মানজনক জীবন দেওয়ার। কিন্তু তারা তাকে বানিয়ে ফেলেছে একজন সবজি বিক্রেতা। আর এখন আপনি বলছেন, দেখো সবজি বিক্রেতা কত ভালো কাজ করছে। সমাজ কিভাবে চলবে যদি কেউ সবজি না বেচে? আপনি, আমি, আমরা সবাইকে যদি এমন একটা জীবন দেওয়া হয় যেখানে সারাদিন রোদে দাঁড়িয়ে ঠেলাগাড়িতে সবজি বিক্রি করতে হবে, আমরা কি সেটা মেনে নিতে পারবো? আমরা পারবো না। কিন্তু যখন একজন সবজি বিক্রেতা সেটা করে, তখন আমরা এমন ভাব করি যেন সে বিশাল কোনো পুণ্যের কাজ করছে। আসলে আমরা তার জন্য নরক তৈরি করে দিয়েছি। আর এখন যখন আমরা গ্লোবাল ওয়ার্মিং নিয়ে কথা বলছি, এর সবচেয়ে বেশি প্রভাব পড়বে এইসব সবজি বিক্রেতাদের ওপরই। কারণ তারা তো রাত বারোটায় বসে বসে অনলাইনে অর্ডার নিচ্ছে না, তারা দিনের বেলা রোদে বেরোয় ঠেলাগাড়ি নিয়ে। হিটওয়েভ থেকে ওদের হিটস্ট্রোক হতে চলেছে, ওরাই মরবে। কিন্তু আমরা এমনভাবে কথা বলছি যেন দেখো তো সবজি বিক্রেতা কি করছে, সে তো সমাজের একটা ছোট্ট চাকা মাত্র। ভাই, সে তো এই সিস্টেমের শিকার হয়ে যাচ্ছে, সে তো বরবাদ হয়ে যাচ্ছে। তোমাদের সবার এত কিসের আগ্রহ এই সিস্টেমটাকে, এই ব্যবস্থাটাকে টিকিয়ে রাখার পেছনে? আমি তো চাই যে এর একেবারে পরিবর্তন হোক, বিন্দু মাত্র অংশ যেন না বাঁচে। আমাদের কি মন বলতে কিছু আছে নাকি? আমাদের কি চোখেই পড়ে না? আমরা এমন একটা দুনিয়া বানিয়ে ফেলেছি, অথবা আমরা এতটাই পাথর হয়ে গেছি যে অন্যের কষ্ট বুঝতেই পারি না। এটা দুনিয়া নয় এখানেই। আমি যেখানে খেলতে যাই সেখানে পাশেই কোথাও একটা মৌচাক আছে। ওরা জানে না কোন গ্যাসটা ছুঁড়েছে মৌচাকে, ধোঁয়াও ছেড়েছে। সারা কোর্ট জুড়ে মৃত মৌমাছিগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। আর কষ্টে ছটফট করছে, পুরোপুরি মরেনি এখনও, ছটফট করছে যাতে তোমার সিস্টেমটা বেঁচে থাকে। লজ্জা তখনই হয় যখন তুমি বুঝতে পারো তুমি নিজেই তুমি জন্ম নিয়েছ, মানে তুমি নিজেও এতে অংশীদার। তাহলে একটাই উপায় থাকে, প্রায়শ্চিত্ত করার যতটা সম্ভব এটা থামাতে চেষ্টা করো। এখন কি খেলবে? তোমার কোর্টে আধমরা মৌমাছিগুলো ছটফট করছে। তাই যারা আমার সাথে ছিল তারা কাপড় নিয়ে ওদের একদিকে সরিয়ে দিয়েছে। আর কি করা যাবে? নির্মম হতে হয়। এখন ওদের জন্য তুমি কি করবে? একটা একটা করে তুলে ডাক্তার কাছে নিয়ে যাব? কি করব? অন্তত একশোটা পড়ে আছে। এই হলো আমাদের সমাজ। ওই মৃত আর ছটফট করতে থাকা মৌমাছিদের মধ্যে একজনের নাম সবজি বিক্রেতার নামে আছে।
কখনো বলো না যে যেই সামাজিক ব্যবস্থা চলছে, যেই অর্থনৈতিক ব্যবস্থা চলছে, যেই রাজনৈতিক ব্যবস্থা চলছে, সেগুলো তো এমনিই চলতে থাকা উচিত, বা যেই পারিবারিক ব্যবস্থা চলছে সেটাও তো চলতেই থাকা উচিত। কিছুই এমনিই চলতে থাকা উচিত না। আমাদের চাই পুরোপুরি আমূল পরিবর্তন। এই জন্যই তো আধ্যাত্ম আছে, না হলে গীতা আমরা কেন পড়ছি? তো যখন আমি বলি যে আমাদেরকে সমাজের কাজে আসতে হবে, তখন ঠিক সেই রকমই কথা যেমন আমি বলি যে আমার এই হাতে ফোড়া হয়েছে, আমাকে এই হাতটার উপকার করতে হবে। একটাই উপায় আছে কাজে আসার, যেটা থাকা উচিত নয় সেটা সরিয়ে দাও। আর এটাই হলো বেদান্তের পদ্ধতি। নেতি নেতি মানেই হলো যেটা হওয়া উচিত নয় সেটা বাদ দাও।
আমি আপনার কথার সাথে একমত আচার্য জি, মানে আমারও মনে হয় সমাজে বেশিরভাগ জিনিসই ভুল, যেগুলো ঠিক করতে হবে। আর আমি নিজেও চেষ্টা করছি জানার, আপনার মাধ্যমেই অনেক কিছু শিখছি। আপনিই তো কৌতূহল রাখতে শিখিয়েছেন, তাই আমার কিছু ফলো আপ প্রশ্ন আছে। আমি কি সেগুলো জিজ্ঞেস করতে পারি?
হ্যাঁ, নিশ্চয়ই বলুন।
আপনি একদম ঠিক বলেছেন যে সমাজটা বদলানো দরকার, ওদের সঙ্গে অন্যায় হয়েছে, ওটা হওয়া উচিত ছিল না। কিন্তু যেমন আপনি স্বয়ং বলেছেন, যেটা সেরা হওয়ার কথা ছিল সেটা তো আর হয়নি। তাই এখন আমাদের পরের সেরা জিনিসটার দিকে মন দিতে হবে। এখন ওরা সমাজে আটকে পড়েছে, আমরা সবাই মিলে এই সমাজটাকে খারাপ করে ফেলেছি। এখন ওরা অতটা পড়াশোনা করেনি যাতে খুব ভালো কোনো চাকরি পেতে পারে, আর ওদের ওপর অনেক দায়িত্ব এসে গেছে, পরিবার হয়ে গেছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, এই অবস্থায় সবচেয়ে ভালো কি করা যেতে পারে?
দেখো, প্রথমেই তো যখন আমি বলছি যে আমাদের একটা মূল পরিবর্তন দরকার, তাতে এটা নেই যে যেটা সেরা সেটা আমরা করতে পারি না। আগে তো এটা বলো সেরা কি আর কি করা যায় না। তোমরা বলেই দাও যে আমার কথার সঙ্গে একমত হচ্ছ, আমি ঠিক বলছি। আমি তো বারো বছর আগেই এটাও বলেছিলাম, sometimes you agree and sometimes you disagree, but do you ever understand? আমি তো এটা বলিনি যে আমার কথায় একমত হও। আমি বলেছি আগে কথাটা বুঝে নাও। তোমার প্রশ্নে সেই বোঝার ভাবই ছিল না। এখনও তুমি বুঝতেই পারোনি আমি কি বলেছি। তুমি ভাবছ আমি বলছি সমাজের রিফর্মেশন দরকার, তাই তুমি জিজ্ঞেস করছো যদি সেরা কিছু না করতে পারি তাহলে রিফর্মের জন্য দ্বিতীয় শ্রেণীর কিছু করব। আমি রিফর্মেশন কথা বলছি না, আমি অন্য একটা কথা বলছি। আমি ডিসলিউশনের কথা বলছি। সমাজ গঠনে আমি কোনো উপরের হালকা পরিবর্তনের, কোনো কসমেটিক বদলের কথা বলছি না। দেখো, আমরা এখানে গীতার আলোচনা করতে বসেছি। এখানে মূল কথাটা কেন্দ্রের। The very center of the human being has to change. সব কিছুই পাল্টে যাবে। তুমি এখনও ভাবছ যে যা চলছে সেটা যেমন চলছে তেমনই চলুক, তাতে শুধু কিছু খুঁত এসে গেছে। গাড়ির একটা টায়ার পাংচার হয়ে গেছে, তো চলো একটা স্টেপনি লাগিয়ে দিই। আমি সেই কথা বলছি না। আধ্যাত্মিকতার কাজ স্টেপনি লাগানো নয়, ওটা ম্যানেজারদের কাজ।
ম্যানেজাররা যা করে সেটা হলো যে ব্যবস্থা চলছে সেটা চালু রাখার জন্য ছোটখাটো কিছু পরিবর্তন করে দেয়। এটাই ম্যানেজারের কাজ। ম্যানেজারের কাজ নতুন কোনো ব্যবস্থা তৈরি করা নয়, তার কাজ হলো যা চলছে সেটা যেন চলতেই থাকে। মাঝে মাঝে একটু বাহ্যিক পরিবর্তন করে যাতে মনে হয় কিছু বদলেছে, কিন্তু আসলে সব আগের মতোই চলে। তুমি এখনও বিশ্বাস করে বসে আছো। তুমি বলছো, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক কথা, সবজি বিক্রেতার তো সমস্যা আছে, সে ফেঁসে গেছে, তার কাছে টাকা নেই, কিন্তু তার একটা পরিবার আছে, তার বাচ্চারা আছে। তুমি ধরে নিচ্ছ যে যেভাবে পারিবারিক ব্যবস্থা চলছে সেটা তো চালাতেই হবে। আর তারপর তুমি বলছো যে তুমি একমত, তুমি বোঝোইনি, তাহলে একমত হচ্ছ কিভাবে? পারিবারিক ব্যবস্থাও ঠিক তেমনভাবেই কেন চলবে যেমনভাবে এখন চলছে? সেরকম কেন চলবে যেমন এখন চলছে বলো? ধারণাগুলো আমাদের মনে এমনভাবে গেঁথে গেছে যেন সেগুলোই চূড়ান্ত সত্য। কিছু বিষয় তো একেবারে পাথরে খোদাই করা নিয়মের মতন, আর সেগুলো ঠিক যেমন চলছে তেমনই চলা উচিত। তুমি একটু ভেবে দেখো, কিছু জিনিস কেন এমনই চলতে হবে যেমন চলছে? আর তাড়াতাড়ি এই বলে নিজের কৌতূহল থামিয়ে দিও না যে but what is the option, tell me an alternative. এইসব ফালতু কথা, এগুলো শুধু হোয়াট অ্যাবাউটরি মতন। কেন সেমন কিছু চলবে যেমন চলে এসেছে? সেটা যদি অহংকারের কেন্দ্র থেকে আসে তাহলে কেন চলবে বলো তো? তোমার পরিবার কোথা থেকে এসেছে? অহংকার থেকে। তোমার সমাজ কোথা থেকে এসেছে? তোমার রাজনীতি কোথা থেকে এসেছে? তোমার অর্থনীতি কোথা থেকে এসেছে? তোমার বিনোদন কোথা থেকে এসেছে? তোমার শিল্প কোথা থেকে এসেছে? সাহিত্য কোথা থেকে এসেছে? বিজ্ঞান কোথা থেকে এসেছে? সব কিছুর উৎস কোথায়? সব কিছু কোন কেন্দ্র থেকে আসে? তাহলে কেন আগের মতো চলবে? আর চলবেও না। যদি আধ্যাত্মিকতা জীবনে নামে তাহলে কেন্দ্রটাই বদলে যাবে। আর যখন কেন্দ্র বদলাবে তখন কিছুই আগের মতো থাকবে না, সব কিছু পাল্টে যাবে। না পরিবার আগের মতো থাকবে, না সমাজ, না সংসদ, না বাজার, সব বদলে যাবে। এমনও হতে পারে যে সংসদের দরকারই থাকবে না, হয়তো কোনো সংসদই টিকে থাকবে না। ভাবো তো, কোনো জিনিসকে শুধু এই কারণে মেনে নেওয়া হয় যে সেটা এতদিন ধরে চলে আসছে, এটা খুবই বিপজ্জনক। যেটা এতদিন ধরে চলে আসছে, যদি সেটা কৃষ্ণের বিরুদ্ধেই হয় তাহলে সেটা চলবেই বা কেন বলো তো? যেটা এতদিন ধরে চলে আসছে, যদি সেটা সত্যের বিরুদ্ধেই হয় তাহলে কেন চলবে বলো? আমরা তো বলি আমি পরম থেকে আলাদা নই, পরম সে না বেলগ হুঁ, পরম্পরা বাস यही है, শেষ বিষয় অতীত কে नहीं জরুরি नहीं है, এমন কিছু নয়। শুধু এই কারণে যা কিছু চলছে তাই সেটা চলতেই থাকবে, এমনটা আমরা মানি না।